যে ধানের ওষর বের করা হয়নি এ ধান অপবিত্র গমা সাপ দংশন করলে একজন মারা যাবে আর যে ধানের ওসর বের করা হয়নি এই ধানের ভাত চাউল বা চাউলের ভাত খেলে সারা পরিবার মারা যাবে কেউ জান্নাতে যাবে না সবাই জাহান্নামে নামে যাবে যে টাকার জাকাত বের করা হয়নি ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেলে সারা পরিবার জাহান নামে যাবে জাকাত বের না করা শস্য গমা গোখরা সাপের চেয়ে লক্ষ গুণ বেশি খারাপ আর গোখরা ঘরে সাঁপ দংশন করবে এ কথা নয় একবারে ফানা উঠিয়ে বসে আছে কিন্তু আপনাকে মারছে না এভাবে তার মানে উপর থেকে অর্ডার না হলেও মারবে না এইভাবেই থাকবে পাশে একেবারে একই বিছানে ওইও আছে আপনিও আছে এইভাবে মারবেন আপনাকে এইভাবে দাঁড়িয়ে থাকবে কিন্তু ওসর জাকাত বের না করা জিনিসের খাওয়ার খেলে এবার আপনি এমনিতে যাহার নামে চলে গেছেন কাউকে বলা লাগবে না পৃথিবীর মানুষ পাঁচ অপ্ত সলা আদায় করো জাকাত প্রদান করো ওয়াতিল্লা আল্লাহর বিধানকে শক্তভাবে ধরো আল্লাহর বিধানকে নড়বড়া করে ধরা হবে না সলাৎ পাঁচ অপ্ত সেম এক মাস সেম সত্য সত্য মানুষের জীবনে চারটা জরুরি কাজ সেদিন বলে গেছিলাম বরদুলে মনে নাই মনে হয় এক পাঁচক সলাপ দুই হালাল রুজি তিন তেলাওয়াত চার দুইজন যেখানে বসে আছে সেখানে না বসা কেন দুইজনে কারো বদনাম করছে আপনি ওখানে গিয়ে যদি বলেন হ্যাঁ ঠিকই বলেছিস আসলেই খারাপ তো এখন আর তাহার জুত পড়ে জান্নাত হবে না এক কথাতে সব হারিয়ে গেছে এর নাম বদনাম ভুলেও দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না দোকানে আড্ডা পিটবেন না দোকানে ল্যাংটা মেয়ে নাচে ল্যাংটা মেয়েকে দেখে দোকানে চা পান করে চক্ষু ঠান্ডা করে কলিজার ঠান্ডা করে জান্নাত কিনেন না জান্নাতের মেয়ে অত সহজ নয় জান্নাতের মেয়ে খুব দামি আল্লাহ তালা বলছেন ওরা এত দামি ওরা এত দামি ওরাই এত দামি জিন তাদের কোনো দিন স্পর্শ করেনি জান্নাতের মহিলা এত দামি মানুষ এবং জিন তাদের মানুষ এবং জিন তাদের কখনো দেখেনি তাদের কখনো স্পর্শ করেনি তারা এত সুন্দরী তারা এত সুন্দরী তারা এত সুন্দরী তাদেরকে দেখে মনে হবে ঝেনুকে লুকানো মুক্তা তারা এত নরম তারা এত নরম তারা এত নরম ডিমের খোসা এবং কুসুমের মধ্যে যেই সাদা পদার্থ আছে এইটা যত নরম ওটা কত নরম কি দিয়ে বুঝাবো আপনাকে ওটা কি নরম ওদের লম্বা লম্বা টানা টানা চক্ষু মনে হবে যেন কাজল দেওয়া আছে রং মাখানো নয় এমনিতেই তারা এরকম চোখে চোখটার মনি যেটা সেটা এত কালো মনির পাশে যেটা আছে সেটা এত সাদা তার নাম হৌ হৌরে ইন ইন মানে সাদাটা খুব সাদা কালোটা খুব কালো টানা টানা বড় বড় চক্ষু লম্বা লম্বা কুচকুচে মিশমিশে কালো চুল পনেরো ষোলো বছরের যুবতী যেমন তেমন তারা একজন দুইজন নয় বাহাত্তর থেকে তেহাত্তর জন নারী আপনার জন্য নির্ধারিত রয়েছে যেভাবে আপনাকে খুশি করা লাগে সেইভাবে খুশি করার জন্য প্রস্তুত আছে খাদ্য পানি তারা পরিবেশন করবে না আপনি তাদেরকে নিয়ে বসে থাকবেন হেলান দিয়ে সামনা সামনি মুখামুখি আল্লাহ এ কথা বলছেন আর যারা খাদ্য পানি পরিবেশন করবে তারা হবে মুক্তার মতো ঝকঝকে তাদের বয়স হবে বারো চোদ্দ বছরের যেসব যুবক এরকম তারা খানা পানি পরিবেশন করবে আর আপনার স্ত্রী বাহাত্তর তেহাত্তর জন সামনাসামনি মুখামুখি থাকবেন বসে আর খাদ্য পানির কোনো হিসাব নাই বে হিসাব খাদ্য পানি মাতাস্তি অনফসুগুম আত্মা যেভাবে চাইবে সেভাবে সব প্রস্তুত হয়ে যাবে খুশি করার জন্য কোনো সময়ে আপনার পাশে তারা গান বলে বসবে না হলে খালে দাতো ফালা না বেদো অনন্য এ মাতো ফালা না বাসো এত ফালা নাস খাতো তু বলে মান কানালা না অকুন লাহু পায়ের শানসান ঘোং করে ঝমঝম পঞ্চে পঞ্চে ফেঁকেঙ্গি পায়েনকে শাড়ি লাল কুমারী উসকো বেহেশ তুঁ সাজা বেঙ্গি জাইসে কবুত আর লোটাং লুটে ওয়াইসে লোটান লোটা বেঙ্গি পায়ের শনশান ঘোং করে ঝমঝম পঞ্চে পঞ্চে ফেকেঙ্গি পায়েনকে শাড়ি লাল কুমারী ওসক বেহেশ ফেরিস্তুঁ সাজাবেঙ্গি সাজা বেঙ্গি যাইসে কবুতর লোটান লোটে ওয়াইসে লোটান লোটা বেঙ্গি এইভাবে আপনাকে আনন্দ খুশি করতে থাকবে বাস্তবতা আমি বুঝাতে অক্ষম আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি আদাতুল ইবাদিয়াস না আমি আমার ভালো বান্দা দাস দাসীর জন্য এত উন্নতমানের থাকা খাওয়ার ব্যবস্থা প্রস্তুত করেছি এত উন্নত মানের নারীর ব্যবস্থা করেছি মারা তাই নুন যেটা চোখ কোনো দিন দেখেনি অমা স্বামী তো কান কোনো দিন শোনেনি অমা খাতারা বেকাল ব্যবসার মানুষের অন্তর কোনো দিন পরিকল্পনা করেনি থাকা খাওয়ার ব্যবস্থা এত উন্নত মানের হতে পারে নারী এত সুন্দরী হতে পারে এটা চোখ কোনো দিন দেখেনি অথচ তো চোখ দেখেছে আগ্রার তাজমহল চোখ দেখেছে কলকাতার আপনার ওই এ ঝুলন্ত ব্রিজ চোখ দেখেছে আপনার ইরাকের ব্যবলনের ঘন পাশে নেই তুমি ঘুমাচ্ছ যাহার নাম তো পাশে নেই ঘুমাচ্ছ শয়তান তো আছে রাত দুটাতে উঠিয়ে তোমাকে সব ছবি দেখাবে এটা শয়তানের কাজ তুমি তো যুবক মানুষ শয়তান তো বিরুদ্ধ মানুষের পাশে লেগে আছে যে তাহার যুগ পড়তে উঠেছে মাথায় টুপি আছে তাহাজ্জুদ পড়ার চার রেখাত পড়ার পরে সে টিভিটা চালু করে ইন্ডিয়া চলে গেছে এর নাম শয়তান সব থেকে বাঁচার জন্য তিন রাত আল্লাহর কাছে কান্না কাটি করতে হবে মহান আল্লাহ বলেন সালাত আদায় করো জাকাত প্রদান করো আল্লাহকে সক্তভাবে ধরো ওয়া মাওলাকুম তিনি হচ্ছেন তোমাদের অভিভাবক নেবাল মাওলা তিনি উত্তম অভিভাবক ও নেমাল তিনি উত্তম সাহায্যকারী শক্তভাবে তাকে ধরো সব কিছু সমাধা হয়ে যাবে সব কিছু তার কাছে চাও সব কিছু পাওয়া যাবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কানান নবী ও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যা তাহাজ্জুদ যখন আল্লাহ রাসূল রাতে সালাত আদায় করার জন্য উঠতেন তিনি আকাশের দিকে লক্ষ্য করে বলতেন আল্লাহম্মা লাকা আসলাম তো আকাশের দিকে লক্ষ্য করে তিনি বলতেন আল্লাহম্মা লাকাল আলহাম হে আল্লাহ প্রশংসা তোমার আন্তা কাইয় মুসামতে বলো অমানফিহীন না তুমি আসমান জমিন এবং আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব প্রতিষ্ঠা করেছো। তুমি আলাকাল হামদ প্রশংসা তোমার আন্তা নূরুস সামাওয়াতে ওয়ালার দমান ফিহিন না তুমি আকাশ জমিনের আলো এবং এর মধ্যে যা কিছু আছে সবকিছুর আলো তুমি অলাকাল হামদ প্রশংসা তোমার আন্তা মালিকুস সামাওয়াতে ওয়ালার দমান ফিহিন না তুমি আকাশ জমিন এবং এর মধ্যে যা কিছু রয়েছে সবকিছুর মালিক তুমি অলাকাল হামদ প্রশংসা তোমার অলাকাল হাম প্রশংসা তোমার আন্তল হাক তুমি সত্য ওয়াদকাল দকাল তোমার ওয়াদা দা সত্য ও লেখা হাক্কোন বিচারের মাঠে তোমার সাথে সাক্ষাৎ হবে এটাও সত্য অজান্নাত হাক্কোন জান্নাত সত্যর অন্যারও হাক্কোণ যার নাম সত্য ও নাবিউনা হাককুন নবীগন সত্য ও মহম্মদন হাককুন মহম্মদ সত্য ও সাত হাক্কুন কয়ামা সত্য আল্লাহ মালা কাসলাম তো হে আল্লাহ আমি তোমাকে মেনে নিয়েছি অবে কামত আমি তোমার উপরে ঈমান এনেছি ওয়ালাইকা তাওয়াক্কালত আমি তোমার উপরে ভরসা করেছি হা কামতো আমি তোমাকে বিচারক হিসাবে মেনে নিয়েছি, অবেকা আমান্ত ওয়াইলাইকা আনাপ্ত, আমি তোমার নিকটে ফিরে এসেছি। আল্লাহুম ফেরলি, ফাগফিরলি হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, মা আল্লাহম মালান্ত আমি যা প্রকাশ্য করেছি, অমা যা আমি গোপনে করেছি। আমি যা প্রকাশ্যে করেছি আমি যা গোপনে করেছি ওমান তা আলিমিন নেই আমার পাপের ব্যাপারে তুমি যত জানো সব তুমি ক্ষমা করে দাও লাইলা তুমি ছাড়া কোনো মাবুদ নেই লা গায় রোকা তুমি ছাড়া কোনো মানার মতো যজ্ঞ উপযুক্ত মাবুদ নেই অন্তাল মোকাদ্দেম তুমি আগে থেকে আছো অন্তাল মহাক্ষেরো তুমি চিরদিন আছো তুমি আগেও ছিলে পরেও থাকবে এখনো আছো তোমার সত্তা এরকম তুমি আমাকে ক্ষমা করে দাও রাসূদসাল্লাহ আলাইসাল্লাম তাহাজ্যুদ পড়ার জন্য উঠে এই দুয়াটি পড়তেন ও বাদাই নিয়ে স মেতরাজী আল্লাহ তালা আন হবে বলেন হ্যাঁ বসো একটু ধৈর্যের পরিচয় দিবেন খোঁজ চেষ্টা করলে কালকে এই ব্যবস্থা করা যাবে না আর ইচ্ছা করলে আপনি আমাকে ডেকে নিয়ে আসতে পারবেন এটাও সহজ নয় কাজেই আপনি কিছু কোনো অপেক্ষা করেন আপনার জন্য ভালো হবে কোনো প্রয়োজন সহজে দেখাবেন না উবাদা ইবনে সুময়েত রাদিয়াল্লাহু তাআলা ন বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান তারামিনাল লাইলে কেউ যদি রাতে তাহাজ্জুদ পড়তে উঠে সুম্মা কালা তারপরে বলে লা লা হ ইল্লাল্লাহু আহ্দাহু লা সারিক আলাহু আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই তার কোনো শরিক নেই লাহুল মুলক ওলাহু লা হামদ প্রশংসা তার রাজত্ব তার প্রশংসা তার রাজত্ব তার অহ আলা কুল্লে সাইন কুদির সর্ব ক্ষমতার মালিক তিনি অ সুভান হে তার পবিত্রতা বর্ণনা করি অলহামদুলিল্লা হে তার প্রশংসার কথা বলি শোভানল্লাহ আলহামদুলিল্লাহ হে অ লাহ ইল্লাল্লা আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই আল্লাহ আকবার তিনি সবচেয়ে বড় অলা হাওলা ওলা কুয়াতা ইল্লা বিল্লাহ বাহ্যিকভাবে আন্তরিকভাবে নড়াচড়া করার কোনো শক্তি নেই এই কথা বলার পরে যদি দা দোয়া করে উস্তুজিবা যা চাইবে তাই দেওয়া হবে যা চাইবে তাই দেওয়া হবে ঘুম থেকে উঠে এ দুয়া পড়তে হবে লা লা হ ইল্লাল্লাহু অহ লাহু লাহ সারিকা লাহু লাহুল মুনকোওয়ালা হাল হামদ অহ আলা কুল্লি শাইন কদিন ও সুবহান আল্লাহ ওয়ালাহ হামদৌল ইল্লা হে অ লাই লাহ ইল্লাল্লাহল্লাহ অকবর অ লা হ কুয়াতা ইল্লা বিল্লাহ এতটুকু কারো বাড়াতে পারেন ফিরলি রিক ফিরলি হে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করো হে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করো তবে আকাশের দিকে লক্ষ্য করে আপনার মুখস্থ থাকলে আপনি বলবেন সুরা আলেমরানের ইমরানের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত অথবা শেষ রুকু গোটাই সুরা আলেমরানের ইমরানের শেষ রুকুর প্রথম প্রথম পাঁচ আয়াত খালকি খালক সামাওয়াতি ওয়াল আর্ধ অখতেলা ফিল্লাইলে নাহার লায়াতলিল আলব এখান থেকে শুরু করে ইন্ডাকা লুকুল মিয়াদ তুমি আমাকে শাস্তি দিব না তুমি আমার সাথে ওয়াদা করেছ তোমার সাথে চুক্তি আছে যে তোমাকে মেনে নিলে তুমি ক্ষমা করে দিবা তুমি শাস্তি দিবা না অতএব তুমি যে ওয়াদা করেছ নিজের ওয়াদা নিজে পূর্ণ করো এই দাবি এখানে করা হয় এই পাঁচ আয়াত পড়তে হবে তারপরে এই দোয়া পড়েন এইটা ভালো হবে আবু হো রায়রা রাজিয়াল্লাহ তালান বলেন রসৌল সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেছেন ইয়াকে দো আলা কাফিয়াতে রাস আহ বেকুম এদাহোয়া নামা সালাফা ও কাতিন মানুষ যখন রাতে ঘুমিয়ে যায় তখন শয়তান তার মাথাতে তিনটে গিরা দেয় চুলে গিরা দেয় চুল থাকুক আর না থাকুক ও থাকুক ও গিরা দিতে পারে তার মাথায় তিনটা গিরা লাগায় ওয়াজ আর ও মাথার ওপরে গিরহার ওপরে থাবা মারে অ এবং বলে আলাইকা লাইলুন তবিল লম্বা রাত ফারকোত ঘুমাও লম্বা রাত ফারকোত ঘুমাও লম্বা রাত হারকত ঘুমাও এভাবে বলতে থাকে ফিনিশ কাজা এরি ফাঁকে যদি লোকটা লাফ দিয়ে উঠে ফাদা কার আল্লাহ তারপর বলে আলহামদুলিল্লাহি লাহি আহে না বাদাম আমা তান ওয়াই আল্লাহর প্রশংসা যে আল্লাহর নামে ঘুমিয়ে গেছিলাম সে আল্লাহ আবার ঘুম থেকে জাগালো তারই প্রশংসা তারি নিকটে ফিরে যাব এই দোয়ার এত ক্ষমতা বলার সাথে সাথে ইনহাল্লা তকদাতন একটা গিরা খুলে যাবে এখন যদি অজু করে ইনহাল্লা তকদাতন তাহলে আর একটা গৃহা খুলে যাবে সল্লাহ এখন যদি সলা তাদাই করে ইনহাল্লা তোকা তাহলে আর একটা গৃহা খুলে যাবে ফাঁস বাহা এখন যদি সকাল করে তাহলে নশিতান উৎফুল্ল হয়ে আবার নাফসে পবিত্র আত্মা নিয়ে খুশি খুশি অবস্থায় ভালো চেহারায় সকাল করবে অইল্লা অন্যথায় নইলে আসবাহা খাবিসান নাফসে অপবিত্র আত্মা নিয়ে উঠবে কাসলানা অলস হয়ে উঠছি এই উঠছি আর একটু পরে সকাল হলো আটটা হয়ে গেল তারপর উঠেছে মেশাক নিয়েছে পাউডার নিয়েছে দাঁত কচলাচ্ছে মুখখানটা হয়ে আছে মনে হচ্ছে যে কেমন কেমন লাগছে কেন জানেন আল্লাহ রসুল বলছেন বা ফাল আফ নেই শয়তান ওর কানে ওর মুখে শয়তান পেশাব করে দিয়েছে যা বলছি সব হাদিস বোখারি মুসলিম এই কথার ভেতরে কাঁটা ঢোকানোর মতো পৃথিবীতে মানুষের কোনো ক্ষমতা নেই এর সাথে ওই কথা যে কথা বহুদিন বলেছে আম গাছে ধরতে পারে ধরে না অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না সুঁয়ের ছিদ্রদের লাঙ্গলের ফাল ঢুকতে পারে ঢোকে না সুঁয়ের ছিদ্রদের লাঙ্গলের ফাল ঢুকে যেতে পারে আম গাছে যা ধরে যেতে পারে অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে এগুলো ঘটে যেতে পারে আমি যা বললাম এতে সন্ধে আছে বলে কেয়ামাত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে